Good evening. আজকে তোমাদের সামনে দশটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে হাজির হয়েছি। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? তো এর সঠিক উত্তর হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। তাহলে এখানে বি অপশানটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? তো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম যেটা, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে কি, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। তাহলে সি নম্বরটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তিন নম্বর প্রশ্নে যেটা রয়েছে যে এপ্রিল মাসে কতটি দিন থাকে, অর্থাৎ এই মাসগুলো যে রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, এরকম এপ্রিল মাসে দিন সংখ্যা কত? তো এর সঠিক উত্তর রয়েছে তিরিশ, অর্থাৎ অপশান এ হচ্ছে সঠিক উত্তর, এপ্রিল মাসে তিরিশটি দিন থাকে। চার নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে বিশ্ববিদ্যালয় শব্দটির উৎপত্তি কোথা থেকে, অর্থাৎ বিভিন্ন রকম শব্দের যে উৎপত্তি রয়েছে সেই উৎপত্তিগুলো আমাদের জানতে হবে। তো এরকম একটা রয়েছে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের উৎপত্তি কোথা থেকে? তো এর সঠিক উত্তরটা রয়েছে সি, অর্থাৎ গ্রিস থেকে বিশ্ববিদ্যালয় শব্দের উৎপত্তি হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি, অর্থাৎ বিশ্বে যে দেশগুলো রয়েছে তার মধ্যে সবথেকে ছোট দেশ, তো বিশ্বের সবথেকে ছোট দেশ হচ্ছে ভাটিকান সিটি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে মহাকাশে যাওয়ার জন্য প্রথম মানুষ কে ছিলেন? তো মহাকাশে প্রথম কোন মানুষ গিয়েছিলেন? তো এই অপশানগুলির মধ্যে সঠিক উত্তর রয়েছে অপশান এতে ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশে গিয়েছিলেন। সাত নম্বর প্রশ্নটা রয়েছে বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর, অর্থাৎ আমরা জানি হচ্ছে পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে, সেই পাঁচটি মহাসাগরের মধ্যে সবথেকে বড় মহাসাগর রয়েছে প্রশান্ত মহাসাগর। তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন যেটা রয়েছে, আট নম্বর প্রশ্নটা রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পাহাড়ের চূড়া কোথায়, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় যে পাহাড় চূড়া সেটা হচ্ছে কি হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট। তাহলে এখানে বি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে গোলাপি টিকা। তোমরা জানো টিকা হচ্ছে বা ভ্যাকসিন যেটা রয়েছে এটা হচ্ছে রোগের প্রতিরোধ করার জন্য দেওয়া হয়ে থাকে। তো এরকমই একটি টিকা রয়েছে গোলাপি টিকা। তো এই গোলাপি টিকাটি কে আবিষ্কার করেন? গোলাপি টিকাটি আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। তাহলে এখানে ডি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন যেটা তোমরা দেখতে পাচ্ছ যে আলেকজান্ডার ফ্লেমিং, তো হচ্ছে বিশ্বের প্রথম টিকা প্রস্তুতকারী ব্যক্তি হচ্ছেন কে? Alexander Fleming. আর টিকাটির নাম হচ্ছে পেনিসিলিয়াম। পেনিসিলিন নামক ছত্রাকের থেকে যে টিকাটি তৈরি করেছিলেন সেটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং, বিশ্বের প্রথম টিকা প্রস্তুতকারী ব্যক্তি। দশ নম্বর এবং আজকের শেষ প্রশ্নটা রয়েছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য প্রধান কারণ কোনটি, অর্থাৎ যে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে সে বিশ্ব উষ্ণায়নের জন্য যে প্রধান কারণটা দায়ী, নিচে যেগুলো দেওয়া আছে তার মধ্যে প্রধান কারণটা কি? তো প্রধান কারণটা যেটা সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বা সিও টু এর বৃদ্ধির কারণ। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে এই হলো আজকের গুরুত্বপূর্ণ দশটি জিকে। তো এই দশটি জিকে তোমরা খাতায় নোট করে তুলতে পারো মনে রাখার জন্য।